যুবদল নেতার সহযোগিতায় ভারতে পালান ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা।
রে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন। যুবদলকে যুবলীগ বানিয়ে ফেলেছে। যশোর জেলা যুবদলের সভাপতি এম এ তমাল আহমেদ মোহিত কুমার নাথের সাথে, আওয়ামী লীগের সভাপতি, তার সাথে দীর্ঘদিন ধরে মদের ব্যবসা করেছে। দলের ভিতরে যত গোপন বৈঠক হয়েছে আওয়ামী লীগের সাথে করেছে, যার কারণে আজকে কিন্তু আওয়ামী লীগ সুযোগ পেয়ে গেছে বিএনপির দুর্বল পয়েন্টগুলো। আমি বলতে চাই, 5 তারিখের পর থেকে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, ওখান থেকে কি করে ভারতের বর্ডার পার করলেন, পুরো সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা। আমরা মানুষের মুখে শুনেছি, সঠিকভাবে তদন্ত করলে পেয়ে যাবে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে, স্বৈরাচার ওবায়দুল কাদেরকে কিভাবে এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন।
ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেছেন সংগঠনটির বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী জনি। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে এই ওবায়দুল কাদের মতন একটা চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত মানুষ হত্যাকারীকে নিরাপদে ভারতে পালাতে যিনি সহযোগিতা করেছেন, উনি মানুষ না, উনি আস্ত একটা জানোয়ার, আস্ত একটা জঙ্গি, আস্ত একটা জালেম। রসুলুল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, মান আনা জালিমান লিইউদহিদা বিহি হাক্কা ফাকাদ বারিয়া মিন জিম্মাতিল্লাহি ওয়া জিম্মাতি রাসূলি। যে ব্যক্তি কোনো জালেমকে, অত্যাচারীকে সাহায্য করে যাতে সে অন্যের অধিকার হরণ করে, সে ব্যক্তি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিম্মা দায়িত্ব থেকে মুক্ত। তিরমিজি হাদিস নাম্বার 1338। এ হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়, কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে সহযোগিতা করে, মূলত সেও জালেম। অতএব টাকার মাধ্যমে যেই বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় পালাতে সহযোগিতা করছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই বিএনপির নেতাকর্মীকে ওদের বদলে আইনের আওতায় এনে গরম থেরাপি দেওয়া, গরম ডিম থেরাপি দেওয়া হোক। কারণ ওই জালেমদের চেয়ে এই জালেমরা আরও বেশি বদ। এদের মতন মক্করবাজি, এদের মতন হায়েনা আর কেউ নাই। আমি চিন্তা করছি, এরকম চিহ্নিত সন্ত্রাসীদেরকে মাত্র কয়টা টাকার বিনিময়ে যারা নিরাপদে অন্য দেশে পালিয়ে যেতে সাহায্য করে, এরা যদি ক্ষমতায় আসে তো আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে।
আমি বিএনপির নীতি নির্ধারণী, বিশেষ করে প্রবাস জীবনে অবস্থানরত তারেক জিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সমস্ত আগাছাগুলো আপনার দল থেকে তাড়াতাড়ি বের করে দেন, নাহলে আপনার দলও শেষ। মনে রাখবেন, এই দেশের জনগণের মার দেওয়া অভ্যাস হয়ে গেছে। আগামীতে যেই ক্ষমতায় আসবেন, যারা ভারত প্রেম আর এই সমস্ত চিহ্নিত অপরাধীদের প্রেম যাদের মধ্যে আছে, জনগণ এদের প্রেমগিরি ছুটাই দিবে ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীতে এই সমস্ত চিহ্নিত অপরাধীদের বিচার যদি বাংলাদেশে কায়েম করতে চান, টুপিওয়ালাদেরকে ক্ষমতায় আনেন। আল্লামা মামুনুল হক, ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে ইসলামী সমমনা দলদেরকে ক্ষমতায় আনেন, ভারত দৌড়ের উপর থাকবে আর এই সমস্ত সন্ত্রাসীরা জমিন থেকে ছাপা হয়ে যাবে ইনশাআল্লাহ।